মানুষের সঙ্গে প্রাণীর সম্পর্কের ইতিহাস বহু প্রাচীন। বিশেষ করে যারা প্রাণীপ্রেমী, তারা প্রায় পশু পাখি কিংবা সামুদ্রিক প্রাণীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু কখনো কখনো এই বন্ধুত্বর মূল্য দিতে হয় ভয়াবহভাবে। এমনই এক হৃদয় বিদারক ঘটনার শিকার হয়েছিলেন অরকা তিমির প্রশিক্ষক জেসিকা। জেসিকার জীবন শুরু থেকেই প্রাণীর প্রতি বিশেষ টান ছিল। ছোটবেলায় তিনি তার বাবার সঙ্গে প্রচুর সময় কাটাতেন। তিনি পেশায় একজন জীববিজ্ঞানী ছিলেন। বাবার গবেষণার কারণে জেসিকা নানান ধরনের সামুদ্রিক প্রাণীর সংস্পর্শে আসতেন। এর মধ্যে তিমি ও ডলফিনের প্রতি তার বিশেষ আগ্রহ জন্ম নেয়। তিনি ধীরে ধীরে তাদের আচরণ বুঝতে শিখে যান এবং আশ্চর্যজনকভাবে জীবনগুলো অনুধাবন করতে পারত। হাতের ইশারায় তিনি একসঙ্গে কয়েকটি ডলফিনকে নিয়ন্ত্রণ করতে পারতেন, যা তার প্রতি প্রাণীদের আস্থার প্রমাণ। জীবনের এই আগ্রহকে পেশায় রূপ দেন জেসিকা। মাত্র উনিশ বছর বয়সে তিনি অরকা তিমির প্রশিক্ষক হিসাবে যোগ দেন। পাশাপাশি জীববিজ্ঞানের ডিগ্রি অর্জন করে নিজের দক্ষতাকে আরও শক্তিশালী করেন। তিনি নিয়মিত আরকা ও ডলফিনের গেম শো করতেন, যেখানে প্রতিটি আরকানের দৈর্ঘ্য ছিল বাইশ ফুট এবং ওজন পাঁচ হাজার চারশো কিলোগ্রামেরও বেশি ছিল। তার জনপ্রিয়তা দ্রুত বাড়তে থাকে আর প্রতিটি শোতে পাঁচশো থেকে এক হাজার দর্শকের ভিড় হতো। দীর্ঘ দশ বছর ধরে জেসিকা একটি নির্দিষ্ট আরকার সঙ্গে কাজ করছিলেন। প্রশিক্ষণ ও শোয়ের মাধ্যমে তাদের মধ্যে গড়ে উঠেছিল এক ধরনের বন্ধুত্ব ও আস্থা। কিন্তু একদিন সে বিশ্বাস ভেঙে যায়। শো চলাকালীন তিনি শো চলাকালীন তিনি লক্ষ্য করেন আরকাটি অস্বাভাবিকভাবে আচরণ করছে। তবুও শো বন্ধ না করে অভিজ্ঞতার ওপর ভরসা করে তিনি পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন। হঠাৎ আরকা তিমিটি জেসিকার ওপরে আক্রমণ করে। গ্যালারির দর্শকরা প্রথমে ভেবেছিলেন এটি শোর অংশ, কিন্তু মুহূর্তের মধ্যে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। আরকা তিমিটি তাকে আংশিক গিলে ফেলে। নিরাপত্তা কর্মীরা প্রাণপণ চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। আঘাত ছিল এতটাই গুরুতর যে হাসপাতাল নেওয়ার আগে জেসিকা মারা যান। এই ঘটনা স্পষ্ট করে দেয়, যতই প্রশিক্ষিত হোক না কেন বন্য প্রাণীর স্বভাব অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জেসিকার গল্প প্রাণীর প্রতি ভালোবাসা ও বন্ধুত্বের চরম দৃষ্টান্ত হলেও এটি একই সঙ্গে একটি সতর্কবার্তা, প্রকৃতিকে সম্মান করতে হবে, তবে তার সীমারেখা ভুলে গেলে তা প্রাণঘাতীর আঘাত আনতে পারে। জীবনের বিনিময়ে জেসিকা প্রমাণ করে গেছেন মানুষের হৃদয়ে প্রাণীর জন্য ভালোবাসা কতটা গভীর হতে পারে। কিন্তু তার করুণ মৃত্যু আমাদের মনে করে দেয়, বন্য প্রাণী কখনোই সম্পূর্ণভাবে মানুষের বন্ধুত্বের পরিণত হয় না। তারা সবসময় প্রকৃতির সন্তান, আর সে প্রকৃতির নিয়ম আমরা বদলাতে পারি না।